ভগবান শিবকে নিয়ে আমাদের মনে অনেক প্রশ্ন জাগে। তাঁর উৎপত্তি কিভাবে হয়েছিল? তাঁর বাবা মাই বা কে ছিলেন? ব্রহ্মাণ্ডে ব্রহ্মাকে সৃষ্টির রচয়িতা, বিষ্ণুকে পালনকর্তা এবং শিবকে সংহারকর্তা বলা হয়। কিন্তু এতে কি তিনি সর্বশক্তিশালী হয়ে ওঠেন? শিবকে ত্রিশূলধারী, গলায় বাসুকী নাগের মালা, মাথায় অর্ধচন্দ্র, শরীরে ভস্ম এবং গায়ে ব্যাঘ্রচর্ম পরিহিত দেখা যায়। কিন্তু কখনো ভেবেছেন কি যে এই প্রতীকগুলো তাঁর সঙ্গে কিভাবে মেলে? এই প্রত্যেকটির পেছনে রয়েছে এক একটি পৌরাণিক কাহিনী, যেগুলো জেনে আপনাদের অদ্ভুত লাগবে। Mahadev কে ভাঙের প্রসাদ কেন দেয়া হয়? মহাশিবরাত্রির এত গুরুত্ব কেন? সত্যি সত্যি কি আজও শিব সপরিবারে কৈলাসে বাস করেন? এমন কি রহস্য আছে যা এই পর্বতের শিখরে পৌঁছতে সবাইকে বাধা দেয়? সৃষ্টি নির্মাণের সময় এমন কি হয়েছিল যে Mahadev কে অর্ধনারীশ্বর মূর্তিতে আসতে হয়? কি সেই দিব্য কারণ যাতে তিনি নিজের শরীরকে দুভাগে ভাগ করে দেন? নাগেন্দ্র হারায় ত্রিলোচনায় ভস্মাং রাগায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নাকারায় নমঃ শিবায়। শিব, যার গলায় নাগ, তৃতীয় নয়নের তেজ সংহারক, শরীরে ভস্মমাখা, তিনি আদি, তিনি অনন্ত, তার মহিমার সীমা নেই। স্বয়ং রাম এবং রাবণ তার আরাধনা করতেন। শিবকে কেবল সংহারক নয়, সৃজন এবং জীবনচক্রের আধার হিসেবেও দেখা হয়। তিনি দেবাদিদেব, যার পূজা স্বয়ং ব্রহ্মা এবং বিষ্ণুও করেন। তিনি অনাদি, অনন্ত এবং স্বয়ম্ভু। কিন্তু আপনারা কি কখনো ভেবেছেন শিব বাস্তবে কিভাবে প্রকট হলেন? Shiv Puran বলছে ভগবান শিব স্বয়ম্ভু, যার অর্থ হল তিনি কোনো মাতা পিতা ব্যতীতই সৃষ্টি হয়েছেন। তিনি সৃষ্টির পূর্বেও ছিলেন, তিনি সৃষ্টি শেষ হওয়ার পরও থাকবেন। তিনি পঞ্চতত্ত্বেরও অতীত, তিনি অমর, তিনি কালস্বামী। কিন্তু শিবের যদি জন্মই না হয়ে থাকে তাহলে তিনি এলেন কি করে?
এ বিষয়ে ভিন্ন ভিন্ন পুরাণে ভিন্ন ভিন্ন মতামত আছে। বিষ্ণু পুরাণ বলছে ভগবান বিষ্ণুর মস্তক থেকে বেরোনো জ্যোতি থেকে শিবের সৃষ্টি। বলা হয় যখন সৃষ্টির রচনা হয়নি তখন সম্পূর্ণ ব্রহ্মাণ্ড ছিল জলমগ্ন। সেই সময় ভগবান শ্রীবিষ্ণু শেষ নাগের ওপর অনন্ত শয্যায় শায়িত ছিলেন। সেই সময় তার মস্তক থেকে একটি দিব্যজ্যোতি বেরিয়ে আসে, সেখান থেকেই শিবের উৎপত্তি। এইভাবেই ভগবান শ্রীবিষ্ণুর নাভি থেকে তৈরি হয় কমল, যার থেকে ব্রহ্মার জন্ম। কিন্তু Shiv Puran এ আর এক অন্য কাহিনীও আছে, যেখানে বলা আছে ভগবান শিব নিজের হাঁটু চুলকোচ্ছিলেন এবং তার থেকে নির্গত ময়লা থেকে শ্রীবিষ্ণু সৃষ্টি হন। যদি এই দুই পুরাণের কাহিনী আলাদা করে বিচার করেন তাহলে দুটোতে আলাদা আলাদাভাবে বলা হচ্ছে। ভগবান শিবের উৎপত্তি নিয়ে আরেকটি প্রচলিত কাহিনী আছে। একবার ভগবান বিষ্ণু এবং ভগবান ব্রহ্মার মধ্যে বচসা হল যে সম্পূর্ণ ব্রহ্মাণ্ডে সবচেয়ে শক্তিশালী কে। এই চর্চার মধ্যে হঠাৎ একটি বৃহৎ অগ্নিস্তম্ভ উপস্থিত হয়। দুই দেবতাই এই দেখে স্তব্ধ হয়ে যান। তাঁরা বুঝতেই পারছিলেন না যে এই অগ্নিস্তম্ভ কিসের প্রতীক। তখনই এই স্তম্ভ থেকে আওয়াজ ভেসে এলো যে যিনি এই স্তম্ভের ঊর্ধ্ব এবং নিম্ন স্তর খুঁজে পাবেন তিনিই সর্বশ্রেষ্ঠ। ভগবান ব্রহ্মা হংসরূপ ধারণ করে স্তম্ভের উপরিভাগ খুঁজতে চলে গেলেন। ভগবান বিষ্ণু বরাহরূপ ধারণ করে স্তম্ভের নিম্নদেশ খুঁজতে গেলেন। দুজনেই প্রচুর চেষ্টা করলেন, কিন্তু কোনো কিনারাই করতে পারলেন না। শেষ অবধি তারা হার মেনে ফিরে এলেন। তখনই ভগবান শিব নিজের স্বরূপে এলেন এবং তখন ভগবান বিষ্ণু এবং ভগবান ব্রহ্মাকে মানতে হল যে শিবই সর্বশ্রেষ্ঠ ক্ষমতার অধিকারী। Shiv Puran এ এই কাহিনীর বিস্তারিত উল্লেখ আছে, যেখানে দেখা যায় যে ভগবান শিবের কোনো জন্ম নেই, কোনো বিনাশও নেই। এই কারণেই তাকে স্বয়ম্ভু বলা হয়, অর্থাৎ তিনি শাশ্বত এবং তিনি অমর। ভগবান শিবের লীলা এবং রহস্য অদ্বিতীয়, যা তাকে অন্য সকল দেবতার থেকে আলাদা করে দেয়। তাঁর মহিমা জানা কঠিন, কিন্তু তার প্রতি ভক্তিতে সকল কষ্ট নিবারণ হয়। ব্রহ্মা কি শিবের পিতা হিসেবে চিহ্নিত হন? এই প্রশ্ন বহু বহু বছর ধরে লোকের মনে আছে। তাহলে আসুন এই রহস্য নিয়ে কিছু কথা বলা যাক। এই প্রাচীন কথার বর্ণনা বিষ্ণু পুরাণে মেলে। কাহিনী অনুসারে যখন সমস্ত ব্রহ্মাণ্ড জলমগ্ন ছিল এবং পৃথিবী, আকাশ, পাতাল সবই জলে সমাহিত ছিল, তখন এই জগৎ সংসারে কেবলমাত্র বিষ্ণু ছিলেন। তিনি শেষ নাগের ওপর যোগনিদ্রায় স্থিত ছিলেন। তখন ভগবান বিষ্ণুর নাভি থেকে একটি পদ্ম উৎপন্ন হয়, যার থেকে ব্রহ্মার জন্ম। ব্রহ্মা এবং বিষ্ণু যখন জগৎ সংসার রচনা নিয়ে আলোচনা করছেন, হঠাৎ ভগবান শিব প্রকট হলেন। কিন্তু যখন ভগবান ব্রহ্মা তাকে চিনতে অস্বীকার করলেন, ভগবান শিব অসন্তুষ্ট হলেন এবং চলে গেলেন। তখন ভগবান বিষ্ণু তার দিব্যদৃষ্টি দিয়ে দেখে ভগবান ব্রহ্মাকে তার ভুল মনে করালেন। এরপর ভগবান ব্রহ্মা ভগবান শিবের কাছে ক্ষমা প্রার্থনা করলেন এবং প্রার্থনা করলেন, আপনি আমার পুত্র হয়ে আসুন। ভগবান শিব ব্রহ্মার প্রার্থনা শুনলেন। যখন ভগবান ব্রহ্মা সৃষ্টি পরিকল্পনা আরম্ভ করলেন, তখন তার সন্তানের আবশ্যকতা উপস্থিত হল। তার মনে পড়ল ভগবান শিবের বরদানের কথা এবং তিনি কঠোর তপস্যা করলেন। তার তপস্যায় তুষ্ট হয়ে ভগবান শিব বালক মূর্তিতে তার কোলে এলেন। এটি ভগবান শিবের একমাত্র বাল্যরূপ। যখন ভগবান ব্রহ্মা তার নাম জিজ্ঞেস করলেন, তখন বালক ক্রন্দন করছে। তখন ব্রহ্মা তার নাম রাখলেন রুদ্র, যার অর্থ যিনি কাঁদছেন, অর্থাৎ রোদন করছেন। কিন্তু শিব তখনও শান্ত হননি। শেষ পর্যন্ত ব্রহ্মা তাকে একশো আটটি নাম দিলেন। তারপরে তিনি শান্ত হলেন। এই কাহিনী থেকে এটা স্পষ্ট হয় যে ভগবান শিব স্বয়ম্ভু, অর্থাৎ তার জন্ম হয়নি, তিনি অনাদি এবং অনন্ত। এখন প্রশ্ন আসে, ভগবান শিবের গলায় সাপ কেন? তার গলায় বিরাজমান বাসুকী নাগ কে? এবং তিনি শিবের গলায় এলেন কি করে? বাসুকী নাগ শিবের অনন্য ভক্ত ছিলেন। তার একমাত্র ইচ্ছে ছিল তিনি Mahadev এর কাছে থাকবেন। বাসুকীকে বলা হয় নাগরাজ। এই বাসুকীকেই সমুদ্র মন্থনের সময় দড়ি হিসেবে ব্যবহার করা হয়েছিল। যখন দেবতার দানব সমুদ্র মন্থন করছিলেন, তখন মন্দার পর্বতের চারদিকে বাসুকীকে জড়িয়ে দেয়া হয়েছিল। এই প্রক্রিয়াতে তার সারা শরীর রক্তাক্ত হয়ে যায়। কিন্তু তিনি নিজের ভক্তিকে কখনো কম হতে দেননি। তার ভক্তি এবং তপস্যায় প্রসন্ন হয়ে ভগবান শিব তাকে গলায় স্থান দেন। আর তখন থেকেই বাসুকি অমর হয়ে গেলেন। আপনারা জানেন কেন ভগবান শিব চন্দ্রকে নিজের মস্তকে স্থান দিয়েছেন? এর পৌরাণিক কাহিনী বা কি? Shiv Puran অনুসারে রাজা দক্ষের সাতাশটি কন্যার বিবাহ হয়েছিল চন্দ্রের সঙ্গে। বিবাহের সময় চন্দ্র রাজা দক্ষকে কথা দেন যে প্রত্যেক পত্নীকে সমান সম্মান এবং প্রেম দেবেন। কিন্তু বিয়ের পর চন্দ্রদেবের টান কেবল রোহিণীর ওপরই পড়ে। এর জন্য অন্য স্ত্রীরা দুঃখ বোধ করেন এবং গিয়ে বাবা দক্ষকে সব জানান। যখন রাজা দক্ষ এটি জানতে পারেন, তিনি অত্যন্ত ক্রোধিত হন এবং তিনি চন্দ্রদেবকে অভিশাপ দেন, তুমি এক ভয়ঙ্কর রোগে পড়বে এবং ধীরে ধীরে তুমি ক্ষয়ে যাবে। এই অভিশাপে ভয় পেয়ে চন্দ্রদেব ব্রহ্মার কাছে যান। ব্রহ্মা তাকে বলেন, তুমি শিবের আরাধনা করো। চন্দ্রদেব ভগবান শিবের কঠিন তপস্যা করেন এবং শেষ পর্যন্ত ভগবান শিব প্রসন্ন হন।
তিনি চন্দ্রদেবকে বর দেন যে তুমি কখনো পূর্ণ সমাপ্ত হবে না, পনেরো দিন তুমি ক্ষয়ে যাবে, তারপর তুমি ধীরে ধীরে আবার বাড়বে। এই জন্যে অমাবস্যায় চন্দ্র পুরোপুরি বিলুপ্ত হয়ে যান এবং আবার পূর্ণিমায় পূর্ণরূপে প্রকটিত হন। ভগবান শিব চন্দ্রকে নিজের মাথায় স্থান দিলেন এবং যাতে বোঝা যায় যে ভগবান শিবের আশীর্বাদেই চন্দ্র বিরাজ করছেন। এই কারণেই ভগবান শিবকে চন্দ্রশেখর বলা হয়। আপনারা জানেন ভগবান শিব শরীরে ভস্ম কেন ধারণ করেন? Shiv Puran এ বলা হয়েছে, এক ভয়ঙ্কর তপস্বী যোগী জঙ্গলে কঠিন তপস্যা করছিলেন। তিনি কেবল ফল আর পাতা খেয়ে জীবিত ছিলেন। একদিন যখন তিনি আশ্রমের তদারকি করছেন, তার আঙুল কেটে যায় এবং আশ্চর্যভাবে সেখান থেকে রক্তের বদলে পাতার রস গড়িয়ে পড়ে। তপস্বীর মনে হলো তিনি এত শুদ্ধ হয়ে গেছেন যে তার শরীরে কেবল পাতা ফলের রসই আছে। এই ভেবে তার এত অহংকার হল যে তিনি সারা পৃথিবীতে এই কথা প্রচার করতে থাকেন যে তিনি সবচেয়ে শুদ্ধ। ভগবান শিব তার এই অহংকার বিনষ্ট করার জন্য এক বৃদ্ধ সাধুর রূপ ধারণ করেন এবং তার কাছে যান। ভগবান শিবের এই রূপ তার রহস্য এবং শক্তির প্রতীক। তিনি সংহারক এবং সৃষ্টির আধারও। এই রূপ দেখে সেই সাধু বুঝে যান যে এ কোনো সামান্য ব্যক্তি নয়, ইনি স্বয়ং ভগবান শিব। এইভাবে তিনি প্রমাণ করেন যে ভস্মই সবচেয়ে পবিত্র তত্ত্ব, আর তখন থেকেই শিব সারা শরীরে ভস্ম ধারণ করে থাকেন। এই কারণেই তাকে ভস্মধারী এবং ভূতনাথ বলা হয়, যা দেখায় যে সমস্ত বস্তুই শেষ পর্যন্ত ভস্ম হয়ে যাবে। এবার বলি ভগবান শিবের ত্রিশূলের রহস্য কি। পুরাণ বলছে এই ত্রিশূলের সৃষ্টিকর্তা স্বয়ং শিব, কিন্তু এই অস্ত্র তার কাছে বরাবর ছিল না। বলা হয় ভগবান বিশ্বকর্মা তাকে এই অস্ত্র উপহার দেন। এই ঘটনা তখন ঘটে যখন সূর্যদেবের পত্নী সঞ্জনা তার তাপ সহ্য করতে পারছিলেন না এবং তিনি তার পিতা বিশ্বকর্মার কাছে এই সমস্যার সমাধান চান। বিশ্বকর্মা সূর্যের প্রচণ্ড তেজরশ্মিকে সীমিত করেন এবং তার থেকে একটি অস্ত্র তৈরি করেন যাকে ত্রিশূল বলা হয়। এই ত্রিশূল এত শক্তিশালী যে কেবল স্বয়ং Mahadev ই এই ত্রিশূল ধারণ করতে পারেন। ত্রিশূলের তিনটি মুখ, একটি রজ, একটি তম, একটি সত্যগুণ। এবার বলি ডমরুর রহস্য কাহিনী। পুরাণে বলছে সৃষ্টির শুরুতে কোনো শব্দ ছিল না। যখন দেবী সরস্বতী প্রকট হলেন তখন প্রথম ধ্বনি এলো, কিন্তু তাতে কোনো লয়বদ্ধতা ছিল না। তখন শিব নিজের ডমরুকে চোদ্দ বার বাজালেন, যার থেকে তৈরি হলো ব্যাকরণ, সঙ্গীত, ছন্দ এবং তাল। এই ধ্বনি থেকে ব্রহ্মাণ্ডে তরঙ্গ ছড়িয়ে পড়ল। বলা হয় যে যখন শিব তাণ্ডব নৃত্য করেন এবং ডমরু বাজান তখন সৃষ্টিতে একটি নতুন শক্তি প্রবাহিত হয়। এবার আসি নন্দীর জন্মকাহিনীতে। চিহ্লাদ মুনি, যিনি ছিলেন এক বিরাট তপস্বী, যিনি নিজের বংশবৃদ্ধির জন্য চিন্তিত ছিলেন।
তিনি ভগবান শিবের কঠিন তপস্যা করেন এবং বর চান যে আমার এমন এক সন্তান হোক যে জন্ম এবং মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হবে। ভগবান শিব তুষ্ট হয়ে বলেন, আমি নিজেই তোমার সন্তান হয়ে আসব। কিছুদিন বাদে চিহ্লাদ মুনির কাছে আসেন এক দিব্য বালক, যাকে তিনি নাম দেন নন্দী। এই বালকের ছিল অলৌকিক শক্তি এবং সে ছিল প্রচণ্ড জ্ঞানী। যখন নন্দী জানলেন যে জীবন নশ্বর, তখন তিনি উদাস হয়ে গেলেন। তখন ভগবান শিব তাকে অমরত্বের বর দিলেন এবং নিজের সহযোগী করলেন। এই কারণেই প্রত্যেকটি শিব মন্দিরে আশুতোষের সামনে নন্দী বিরাজ করেন। এবার প্রশ্ন আসে, ভগবান শিবকে ভাঙের প্রসাদ কেন দেয়া হয়? পুরাণ মতে যখন সমুদ্র মন্থন থেকে বিষ উঠে আসে, তখন ভগবান শিব ব্রহ্মাণ্ড রক্ষার জন্য সেই বিষ গলায় ধারণ করেন। এই বিষ এত তীব্র ছিল যে তার গলায় অসহ্য জ্বালা তৈরি হয়। তখন মাতা পার্বতী এই জ্বালা উপশমের জন্য তাকে ভাং দেন। আয়ুর্বেদ মতে ভাঙের পাতায় থাকে ব্যথা নিবারণের ওষুধ, যা শরীরকে শীতল করে। যদিও আয়ুর্বেদ গ্রন্থ এও বলে যে অধিক ভাং সেবন করলে মানুষের মানসিক সমস্যা তৈরি হয়। আজকাল বহু মানুষ ভক্তির নামে ভাং এবং বহু নেশাদ্রব্য পান করেন, যা শ্রদ্ধা নয় বরং একটি খারাপ অভ্যেস। এবার বলবো মহাশিবরাত্রির গুরুত্বের কথা। শাস্ত্র মতে এই সেই মহান তিথি যেখানে ভগবান শিব এবং মাতা পার্বতীর বিবাহ হয়। এই দিন শিব ভক্তরা বিশেষ পূজা অর্চনা করেন, রাত্রি জাগরণ করেন এবং উপবাস করেন। মানা হয় যে শিবরাত্রি পালন করলে বৈবাহিক জীবনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং সুখ আনন্দ পাওয়া যায়। আরেকটি কাহিনী অনুযায়ী মহাশিবরাত্রি সেই দিন যেদিন ভগবান শিব নিজে শিবলিঙ্গ হিসেবে স্থাপিত হয়ে সৃষ্টির ভারসাম্য রক্ষা করেন। এবার কৈলাস পর্বতের রহস্য বিচার করি। Shiv Puran মতে যখন সৃষ্টির রচনা হল, তখন ভগবান শিব এক গভীর ধ্যানে মগ্ন হয়ে একটি পর্বত তৈরি করলেন, যাকে সুমেরু বলা হয়। কিন্তু যখন দেবাসুর সংগ্রামে সুমেরু পর্বত ক্ষতিগ্রস্ত হল, তখন ভগবান শিব নিজের তৃতীয় নয়নের রশ্মি দিয়ে কৈলাস পর্বত তৈরি করেন। বলা হয় কৈলাস পর্বত এবং তৎসংলগ্ন মানস সরোবরে এক অদ্ভুত ধ্বনি শোনা যায়, যা ওমের মতন শুনতে লাগে। বৈজ্ঞানিকরা বলেন এটি প্রাকৃতিক ঘটনা, কিন্তু সাধক একে আধ্যাত্মিক ইঙ্গিত বলে মনে করেন। কৈলাস পর্বতের আরেকটি রহস্য আছে। যেই সূর্য পশ্চিম দিকে ঢলে, এই পর্বতের ছায়া থেকে স্বস্তিকা চিহ্ন তৈরি হয়, যা হিন্দু ধর্মের একটি শুভ চিহ্ন। আবার যখন দক্ষিণ দিক থেকে দেখা হয়, তখন বরফের ওপর ওঙ্কার চিহ্ন স্পষ্ট দেখা যায়। এর থেকেই বোঝা যায় এই স্থান কোনো নিছক পর্বত নয়, বরং একটি দিব্যস্থান।
শেষ পর্যন্ত ইয়েতি সম্পর্কে দু এক কথা। বহু বছর ধরে অনেকেই বলেছেন তারা এই বিশালাকার তুষার মানবকে দেখেছেন। বৈজ্ঞানিকরা এর অনুসন্ধান করেছেন, কিন্তু কোনো প্রমাণ পাননি। কেউ কেউ বলেন এটি হিমালয়ান ভাল্লুক, কেউ কেউ বলেন এ প্রাগৈতিহাসিক মানব। এই রহস্য আজও স্পষ্ট হয়নি। কৈলাস পর্বতের এই রহস্যগুলো এই পর্বতকে এক অদ্বিতীয় আধ্যাত্মিক স্থল হিসেবে দেখায়, যেখানে বিজ্ঞান এবং আস্থার মধ্যপ্রাচীর আরও চওড়া হয়। কৈলাস পর্বত যা নিজের অদ্বিতীয়তা এবং আধ্যাত্মিকতার জন্য পরিচিত। এই পর্বত কেবল একটি পর্বত নয়, আধ্যাত্মিকতা এবং প্রকৃতির একটি মেলবন্ধন। এই পর্বতের সঙ্গে অনেক রহস্য জুড়ে আছে, যা একে আরও আকর্ষণীয়, আরও দিব্য করে তোলে। যখন এই পবিত্র পর্বতে বরফ পড়ে, তখন দক্ষিণ দিক থেকে দেখলে এই পর্বতের ওপর স্পষ্টভাবে ওঙ্কার চিহ্ন দেখা যায়। এই সেই ওঙ্কার চিহ্ন যাকে হিন্দু ধর্মে পরমাত্মা এবং ব্রহ্মাণ্ডের প্রতীক মানা হয়। এই ঐশ্বরিক আকৃতি দেখলে মনে হয় ভগবান শিবের উপস্থিতি যেন এখানে সর্বত্র রয়েছে। আধ্যাত্মিক এবং ঐতিহাসিকভাবে পুরাণে এবং মহাকাব্যে একে দেবতাদের আবাসস্থল বা স্বর্গ হিসেবে দেখানো হয়। বলা হয় পাণ্ডবরা নিজেদের মোক্ষার্থে শেষ জীবনে এই কৈলাস পর্বত ধরেই স্বর্গে গিয়েছিলেন, যেখানে কেবলমাত্র যুধিষ্ঠির নিজের সত্য এবং ধর্মের কারণে স্বর্গে গিয়েছিলেন। এই পর্বত কেবল হিন্দুদের নয়, বৌদ্ধ, জৈন এবং তিব্বতীদের কাছেও পবিত্র স্থান। বহু বৈজ্ঞানিক এই পর্বতের রহস্য সন্ধানে বহু চেষ্টা করেছেন। বলা হয় চীন এই পর্বতের শৃঙ্গে হেলিকপ্টার পাঠানোর চেষ্টা করেছে, কিন্তু এখানে প্রতিকূল প্রকৃতি এবং আবহাওয়ার জন্য তা সম্ভব হয়নি। এই পর্বতের সামনে দিয়ে যাওয়ার সময় কোনো বিমানের অথবা হেলিকপ্টারের প্রযুক্তি ঠিকমতো কাজ করে না। এই ঘটনা এই পর্বতের ভৌগোলিক অবস্থানকে আরও বিস্ময়কর করে তোলে। দু হাজার পনেরো সালে আমেরিকান বৈজ্ঞানিক সংস্থা নাসা এই পর্বতের ওপর অনুসন্ধান চালানোর জন্য নিজের উপগ্রহকে সক্রিয় করে। পর্বতের আশেপাশে দেখা যায় এক অদ্ভুত ছায়া, যা দেখে মনে হয় কেউ যেন ধ্যান করছে। এই অদ্ভুত ছবি বৈজ্ঞানিকদেরও হতবাক করে দেয় এবং বহু মানুষ একে ভগবান শিবের আকৃতি হিসেবেই মেনে নেয়। এই অনুসন্ধান কৈলাস পর্বতের রহস্যকে আরও গভীর করে তোলে। কৈলাস পর্বত কেবল একটি ভৌগোলিক জায়গা নয়, এটি আধ্যাত্মিকতা এবং শক্তির প্রতীক। এই পর্বতের সঙ্গে জড়িত রহস্য, বৈজ্ঞানিক খোঁজ এবং কাহিনী একে আর অদ্ভুত করে তোলে। ওমকার চিহ্ন হোক, স্বর্গের দ্বার হোক, কিংবা সেই অদ্ভুত ছায়া, কৈলাস পর্বত সব দিক থেকে একটি রহস্য হয়ে রয়ে গেছে। আপনাদের আমাদের এই ডকুমেন্টারি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের উদ্যম দেবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।